শুনেছেন আপুর বক্তব্য কেমন লেগেছে আপনাদের কাছে সেটি কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং আপনারা আমাদের এই চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করবো সাবস্ক্রাইব করুন। নিত্য নতুন আপডেট ভিডিও আপনি কিন্তু আমাদের এই চ্যানেলে সবার আগে পেয়ে যাবেন। আর আপনি অলরেডি সাবস্ক্রাইব করে ফেললে আপনাকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আমরা প্রতিনিয়ত যে ভাইরাল টপিকগুলো রয়েছে সেগুলো নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করি, যেমন কি আলম হাসান বর্তমানে টক অফ the town রয়েছে, তাই আলম হাসানকে নিয়ে ভিডিও বানাচ্ছি। নতুন কোনো ভাইরাল টপিক আসলে সেটিতেও আমরা কিন্তু কনভার্ট হয়ে যাব বা সেই বিষয়টি নিয়ে আমরা ভিডিও বানানো শুরু করব। সুতরাং আপনি আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকলে সবার আগে কিন্তু ভাইরাল টপিকের ভিডিও এবং লেটেস্ট আপডেটগুলো কিন্তু আপনি দেখতে পারবেন। তো যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করবো আপনারা সাবস্ক্রাইব করুন। তা আলম হাসান এবং শর্মিলা বা মুক্তার যে বিষয়টি, এটি আমরা সর্বশেষ পর্যন্ত ভিডিও দিয়ে যাব এবং এক নাগাড়ে ভিডিও দিয়ে যাব। সর্বশেষ যে ঘটনা ঘটবে সেটিরও আমরা ভিডিও দিব বা সমাধান হলে সে সমাধানের বিষয়টি আমরা আপনাদের সামনে উপস্থাপন করে তারপর এই বিষয়টি নিয়ে ক্লোজ করে দিব বা বন্ধ করে দিব। তো আমাদের আজকের এই ভিডিও কেমন লেগেছে আপনার কাছে একটু কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। সে পর্যন্ত আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি এবং বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।